তুমুল প্রতিযোগিতা সমানে সমান। দর্শক, আমরা কিন্তু মাথা নষ্ট করে টান দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, এ যেন বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। সেই ঝড়ের গতি লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক দুটি নৌকার মাঝে সমানে সমান দুটি নৌকা, সেই আল মদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক, দেখা যাক দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দর্শক, আমরা কিন্তু ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, এ যেন একই মায়ের দুটি সন্তান, সেই আল মদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক দর্শক আড্ডাডি লড়াই দর্শক, তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক দুটি নৌকার মাঝে। দেখা যাক দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, সেই আল মদিনা এক্সপ্রেস নাকি সেই পদ্মা এক্সপ্রেস। একই গ্রামের দুটি নৌকা দর্শক, এক শতভাগ এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। ও সাবাস সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট। দুটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই দেখছি দর্শক, ইতিহাসের সেরা টান সেই আল মদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস চিনাদুপুরিয়া। তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক, দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা সমানে সমান। দর্শক, আমরা কিন্তু মাথা নষ্ট করে টান দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, এ যেন বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। সেই ঝড়ের গতি লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক দুটি নৌকার মাঝে সমানে সমান দুটি নৌকা, সেই আল মদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক, দেখা যাক দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দর্শক, আমরা কিন্তু ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, এ যেন একই মায়ের দুটি সন্তান, সেই আল মদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক, মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে দুটি নৌকা, সে আল মদিনা এক্সপ্রেস এবং সে পদ্মা এক্সপ্রেস। একই গ্রামের দুটি নৌকা, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। দেখা যাক দেখা যাক দেখা যাক, আমরা ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, আমরা কিন্তু ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, সেই আল মদিনা এক্সপ্রেস চীনা দুপুরে এবং সেই পদ্মা এক্সপ্রেস চীনা দুপুরে। আমরা কিন্তু পদ্মা এক্সপ্রেস চীনা দুপুরে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস চীনা দুপুরে। আল মদিনা এক্সপ্রেসে কিন্তু কোনো অংশে কম নয়, তাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। আমরাও কিন্তু প্রস্তুত সেই পদ্মা এক্সপ্রেস নৌকার সাথে লড়বার জন্য। আড্ডাডি লড়াই চলছে দুটি নৌকার মাঝে দর্শক, আড্ডাডি লড়াই চলছে।
এই মুহূর্তে কিন্তু পদ্মা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক পদ্মা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে দর্শক। এই মুহূর্তে লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক আল মদিনা কিন্তু কোনো অংশ কম নয়, তারাও তাদের কাঙ্ক্ষিত টান দেখিয়ে দিচ্ছে। আমরাও বাজের জন্য ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক দুটি নৌকা।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়,
দেখা যাক দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকার রিশানের জন্য আগে ঘুরিয়ে দেয়।
এ যেন সিংহে সিংহে লড়াই।
এই জন্য আমরা সিংহে সিংহে লড়াই দেখছি দর্শক, সিংহে সিংহে লড়াই দেখছি দুটি নৌকার মাঝে, সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে দুটি নৌকা, একই গ্রামের দুটি নৌকা দর্শক। দেখা যাক, দেখা যাক কোন নৌকার রিশানের জন্য আগে ঘুরিয়ে দেয়। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস চীনাদুগরা কিন্তু কিছুটা পিছিয়ে আছে। দেখা যাক শেষ মুহূর্তের ফলাফল, কোন নৌকাটি বিজয় লাভ করে, কোন নৌকাটি রিশানের জন্য আগে ঘুরিয়ে দেয়, কোন নৌকাটি রিশান আগে হাতে নেয় দর্শক। একই একই গ্রামের দুটি নৌকা সেই আল আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক, সে পদ্মা এক্সপ্রেস রিশানের জন্য ঘুরিয়ে দিয়েছে, সে আলমদিনা এক্সপ্রেস কিন্তু যাচ্ছে দর্শক। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু রিশান হাতের জন্য ঘুরিয়ে দিয়েছে দর্শক, পদ্মা এক্সপ্রেস কিন্তু রিশান হাতে পেয়েছে দর্শক। আলমদিনা এক্সপ্রেস এখনো রিশান হাতে পায় নাই দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু রিশান হাতে পেয়েছে দর্শক। দেখা যাক, দেখা যাক, পদ্মা এক্সপ্রেস কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক। দেখা যাক দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এ সেলিম ভাই টান দিয়ে বাড়া যান, বাড়া যান, বাড়া যান, এ সেলিম ভাই বাড়া যান টান দিয়া, এ সেলিম ভাই টান দিয়ে বাড়া যান।
টান দিয়ে বাড়া যাবেন কোন? এ ওই পাশে, ওই পাশে, ওই পাশে দেন সেলিম, ওই পাশে দেন, ওই পাশে দেন।
আমরা কিন্তু তুমুল প্রতিযোগিতা দেখতে পাচ্ছি দর্শক, সে চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে আছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকা বিজয় লাভ করে দর্শক। এক নৌকা এগিয়ে আছে সে চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস এবং সে আলমদিনা এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে আছে সেই আলমদিনা এক্সপ্রেস চীনাদুগরা, ধাপে ধাপে এগিয়ে আছে দর্শক। আমরা কিন্তু ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই পদ্মা এক্সপ্রেস। আজ কিন্তু পদ্মা কিন্তু নতুন রূপে দর্শক দেখতে পাচ্ছি, ঝড়ের গতিতে বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। আমরা কিন্তু ঝড় লক্ষ্য করে দেখতে পাচ্ছি, ঝড় ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস দর্শক, আলমদিনা কিন্তু এক নৌকা পিছিয়ে আছে দর্শক। আজ এ যেন কি হলো দর্শক, ইতিহাসের সেরা টান সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। এক গ্রামের দুটি নৌকা, একই মায়ের দুটি সন্তান, সেই আলমদিনা এবং পদ্মা। দেখা যাক, দেখা যাক, দেড় নৌকা, এক থেকে দেড় নৌকা এগিয়ে আছে দর্শক সেই পদ্মা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস কিন্তু এক থেকে দেড় নৌকা পিছিয়ে আছে দর্শক।
আমরা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যেতে দেখছি যে আর পদ্মা এক্সপ্রেস চিনাদুগুড়িয়া মাথা নষ্ট করে টান দিয়ে যাচ্ছে দর্শক, মাথা নষ্ট করে টান দিচ্ছে দর্শক সেই আলমদিনা এক্সপ্রেস এবং কি পদ্মা এক্সপ্রেস কিন্তু এক থেকে দেড় নৌকা এগিয়ে দর্শক। দর্শক ইতিহাসের সেরা টান সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি আমাদের সাথেই থাকুন, কোন নৌকাটি শেষ পর্যন্ত বিজয় লাভ করে দর্শক, আলমদিনাকে না পদ্মা। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দর্শক পদ্মা এক্সপ্রেস চিনাদুগুড়িয়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক, দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দর্শক, কোন নৌকাটি বিজয় লাভ করে আজকে সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস নৌকার তুমুল হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আমরা কিন্তু একই গ্রামের দুটি নৌকা টান দেখতে পাচ্ছি দর্শক, সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস দর্শক। দেখা যাক ইতিহাসের সেরা টান দর্শক, মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে।
ইতিহাসের সেরা টান দর্শক।
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু এক থেকে দেড় নৌকা এগিয়ে আছে দর্শক আলমদিনা নৌকার চেয়ে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ওই সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে সেই চিনাদুগুড়িয়া পদ্মা এক্সপ্রেস, দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু কম না।
আলমদিনা এক্সপ্রেস কিন্তু কোনো অংশ কম নয়, তারাও কিন্তু দেখিয়ে দিচ্ছে আমরা পদ্মাকে টান দেওয়ার জন্য, তাদের আগে যাওয়ার জন্য প্রস্তুত দর্শক। ইতিহাসের সেরা টান, ইতিহাসের সেরা টান দর্শক আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস দর্শক। আমরা কিন্তু মাথা নষ্ট করা টান উপভোগ করছি দর্শক দুটি নৌকার মাঝে কিন্তু দর্শক। সেই ধাপে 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 এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়িয়া, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। কিন্তু আমরা কিন্তু বিদ্যুতের গতিতে এগিয়ে যেতে দেখছি দুটি নৌকায়। দেখা যাক, উঠে যাবে না, উঠে যাবে। আমরা কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে যেতে দেখছি দর্শক সেই আলমদিনা এক্সপ্রেস ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক পদ্মা এক্সপ্রেস নৌকার আগে যায় নাকি দর্শক, দেখা যাক। আমরা কিন্তু বিদ্যুতের গতি লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার মাঝিমাল্লার কাছ থেকে। দেখা যাক, দেখা যাক, আড্ডাড়ি লড়াই চলছে দর্শক দুটি নৌকার মাঝে, সেই পদ্মা এক্সপ্রেস এবং সেই আলমদিনা এক্সপ্রেস দর্শক।
ওই সাবাস সাবাস। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হাত পড়ায় সমানে সমানে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে চিনাদুকরা পদ্মা এক্সপ্রেস, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। পদ্মা এক্সপ্রেস কিন্তু কোনো অংশ কম নয়, তারাও দেখিয়ে দিচ্ছে, আমরাও আলমদিনা এক্সপ্রেসের সাথে। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই চিনাদুকরা পদ্মা এক্সপ্রেস। সে আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পদ্মা এক্সপ্রেস নাকি আলমদিনা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস নাকি আলমদিনা এক্সপ্রেস। দর্শক মাথা নষ্ট করে টান দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে। পদ্মা এক্সপ্রেস এক নৌকা এগিয়ে আছে দর্শক, পদ্মা এক্সপ্রেস। দেখা যাক, শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে দর্শক। পদ্মা নাকি আলমদিনা দর্শক, পদ্মা নাকি আলমদিনা, দেখা যাক, সমানে সমান দর্শক, মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। আমরা কিন্তু আমরা কিন্তু আজকে পদ্মা এক্সপ্রেসে কিন্তু বিজয় নিশ্চিত করতে দেখবো দর্শক। পদ্মা এক্সপ্রেস কিন্তু রিশানো যাবে, আলমদিনা কিন্তু অনেকটা পিছিয়ে দর্শক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আজকে পদ্মা উইনার দর্শক। আলমদিনা এক্সপ্রেস চিনাদুকরা কিন্তু আজ অপরাজিত পদ্মা এক্সপ্রেস নৌকার কাছে দর্শক। আলমদিনা কিন্তু আজ হেরে গেল সেই পদ্মা নৌকার কাছে দর্শক। একই গ্রামের দুটি নৌকা, সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই পদ্মা এক্সপ্রেস।